আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনএস এগ্রোর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে আজকে একটা আপডেট নিয়ে আসলাম। আমাদের যে বয়েরটা বাচ্চা দেওয়ার কথা ছিল সেটা একটা মেয়ে বাচ্চা দিয়েছে, একটাই বাচ্চা দিয়েছে, যেহেতু আসলে প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, তাই আজকে সেই আপডেটটা নিয়ে আসলে আসলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চারা সুস্থ আছে, একদম সুস্থ সবল আছে, দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। আসলে মোটামুটি বলতে গেলে ও অনেক সুস্থ। একটু পরে আমি দেখাবো আসলে কি অবস্থা ওর, আরও হাঁটতে পারতেছে কিনা। তো আজকে দেখাচ্ছি এই শেডটাতে আমরা আসলে আমাদের যে খাসিগুলো রেখেছিলাম সেগুলো আর কি আসলে খাবার দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এখন সবাই খেয়ে দিয়ে কেউ ভিতর চলে আসছে আর কিছু। এই হচ্ছে আমাদের যে বয়ারটা, এটা এটা হচ্ছে বাচ্চা দিয়েছে আর কি। এটা হচ্ছে বাচ্চাটার মা, এটা আর কি বাচ্চা দিয়েছে, আপনাদেরকে যে বাচ্চাটা দেখালাম সেটা। আর এই পাশে আমরা আসলে খাবার দিয়েছিলাম, সবাই খাচ্ছে মোটামুটি। এগুলো হচ্ছে আমাদের লাস্টে যে খাসিগুলো এনেছি সেগুলো আর কি। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে খাসিগুলো কী অবস্থা। মাশাআল্লাহ করে সবগুলোর গ্রোথ এমনকি সবগুলো অনেক ভালো আছে। অন্য একটা ভিডিওতে আসলে সবগুলোকে দেখাবো যে কিভাবে কি অবস্থা বা আমাদের খাসিগুলোর কি অবস্থা, খাবার দিলে ওরা কিভাবে খায় বা আমরা কিভাবে আসলে খাবার দিচ্ছি এগুলো আর কি। এখন আপনাদেরকে আসলে আমরা বেবিটাকে দেখাবো যে কি অবস্থা আর কি। এই তো এটা হচ্ছে আর কি আমাদের মাদি ছাগলগুলো এখানে আর কি খাবার দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে আগের বাচ্চাগুলো, এটা যেটা আগে এর আগে দেখিয়েছিলাম যে দুটো বাচ্চা দিয়েছিল সেগুলো। আর এখানে বয়েরটা যেটা আসলে বাচ্চা দিয়েছে সে হচ্ছে ভিতরে আমরা যে খোপগুলো করেছিলাম আর কি সেটা। আর এটা হচ্ছে আমাদের যে বয়ের বাচ্চাটা মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আসলে যেহেতু আমাদের এটা হচ্ছে একদম বয়ারের প্রথম বাচ্চা, এই জন্য আমরা তার নাম রেখেছি রাখছি হচ্ছে মিনি। তো আমরা মিনি বলে ডাকি হ্যাঁ তাকে। প্রথম যেহেতু বয়ারের কোনো বাচ্চা আমাদের খামারে, হ্যাঁ মাশাআল্লাহ করে দেখছেন অনেক সুস্থ আছে। এখন তার বয়স আসলে একদিন, আজকে দুই দিন চলতেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তার মায়ের সাথে আসলে তার মা খেতে আসছে, এই জন্য ও দেখতে আসছে। আলহামদুলিল্লাহ মিনি এখন সুস্থ সবল, সব কিছু ঠিকঠাক আছে। একটু হ্যাঁ লাভঝাপ দিচ্ছে। তা আপনারা দোয়া করবেন, এমনকি পরবর্তীতে আমরা দেখাবো ও মান্থ এক মাস হলে কেমন হয়। দেখতে পাচ্ছেন আসলে আমরা প্রথম মতো যদি বলি, আমরা ঠিক টাইমে আসলে ওকে বিভিন্ন ভিটামিন এবং ক্যালসিয়াম দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ হয়েছে। তো যেহেতু ওর আসলে মাত্র একদিন বয়স, সেজন্য না হেঁটে ও বেশিরভাগ খরগোশের মতো লাফাচ্ছে। ছাগলের এটা বাচ্চা স্বাভাবিক, এরকম একটু লাফায়। এরপরে আস্তে আস্তে যখন একটু বড় হয় তখন হাঁটবেও লাফাবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।